বহুদিন পেরিয়ে আজি লব্ধ একাধিক বছর, অধিক সময়ের আড়াল থেকেও মায়াবিনী ঝোর প্রেয়সীর গমনাগমন নিশীথ রজনীর কালে, প্রণালীর পথ বেয়ে কালে ভদ্রে হৃৎপিণ্ডে খেলে অনুভূতির দোসর। দুর্যোগ মোকাবিলায় ঠেলে প্রত্যয়ের হাতখানি ছেড়ে কই লুকালো ফেলে, স্বয়ং হেরি কেহ নাই, কেহ নাই মোর সন্ধিকালে, আহত হৃদয় খুঁজে ফিরে ভগ্ন হৃদয়ের হালে। পাইনি ঠিকানা তাহার, রহে পৃথিবী নাকি গ্রহে, যাহার প্রণয়ে প্রজ্বলন দগ্ধ চিহ্নের কিতা দেহে। জানাতে পারো তারকার দল তাহার উন্মেষণ, কার লাগিয়া হৃদয়ে মোর এত ব্যথার গোপন। এপার ওপার খুঁজে বেড়াই দেখিতে যার কায়া, অনন্তকাল বুকে মিশাইয়ে রাখি যাহার ছায়া। তার হেলায় গিরিবর্জ যাহা স্বয়ং প্রাপ্যে নই, বুক পাঁজরে ব্যথার প্রহার তবু নীরবে সই। ব্যাকুল মনের কষ্টাজারিত বুকে চাপা থাক আরো, স্রষ্টার সমীপে বেদনা তুমি হইও না আর কারো। ঘনঘোর অন্ধকার রজনীর ন্যায় মোর হিয়া, অলক্ষ্যে যত বেদনা রহ মোর বক্ষ জুড়িয়া। যাতনা কভু তুমি তবু তাহারে রাখিলে ঘিরে, প্রাণহর ব্যথার গরল উঠিবে প্রিয়ার শিরে। আমার মতো সহিবারত নেই তো তাহার বল, প্রণয়ীর প্রিয় হারা চিত্তে রহ যন্ত্রণা সকল। করজোর মিনতি মোর যত আয়াসের তরে, ছুঁয়ো না সহচরীর শির কবরী নিবিড় নীরে। বর্ষা বাদল জলের ঢল বেও না সখীর প্রণালী, নিরন্তর প্রীতি যেথায় রয়েছে মোর স্বপ্ন সোনালি।
অঙ্গে যে তার কোমল মাটি বাহির ভেতর জুড়ে, সজল আখি সিক্ত হলে মৃদু পলল পড়বে ঝরে। অনুরাগীর সিক্ত চোখে বহিয়া যাও জলধারা, বাড়ি অবসানে সৃষ্ট হোক এক রক্তিম ফোয়ারা। সমুদয় শক্তি নিয়ে স্থির রইব তবু আমি, হৃদয়ের তীর্থক্ষেত্র ছুঁয়ো না তবু জঞ্জাল তুমি।